হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Our another channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল ছয়টা থেকে। আর এখন কিন্তু মেয়ের জন্য এই যে নাস্তা তৈরি করে দিচ্ছি, মেয়ে টিফিনে নিয়ে যাবে। ব্রেড এবং এগ দিয়ে আমি কিন্তু একটা স্যান্ডউইচ করে দিব। মেয়ে এই স্যান্ডউইচটা খেতে বেশ পছন্দ করে। তো আমি মেয়েকে বলেছিলাম ছোট কন্টেনারে রাখতে, তো ও তো বিশাল বড় কন্টেনারে রেখেছে। তো এখন কিন্তু আমি এই যে ঝটপট তৈরি করে দিচ্ছি। আর এই স্যান্ডউইচ করতে কিন্তু খুব একটা সময় লাগে না, আমরা যারা গৃহিণীরা আছি খুব সহজভাবে কিন্তু এটা করা যায়, খুবই সহজ। তো এখন কিন্তু এই যে তেলের উপর ভেজে নিলেই হয়ে যায়। আর সাথে কিন্তু আমি হালকা করে একটু গুঁড়া মরিচ অর্থাৎ লাল মরিচ দিয়েছি, চিনি দিয়েছি, সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করেছি, হয়ে গেছে স্যান্ডউইচ তৈরি করা। তো মেয়েকে এটাই কিন্তু আজকে টিফিনে দেব, এক এক দিন এক এক রকম টিফিন দেই। তোমাদের ভাইয়া কিন্তু ইশরামণিকে প্রতিদিন সকালবেলায় স্কুলে নিয়ে যায়, আর পরবর্তী সময় গিয়ে কিন্তু আমি স্কুল থেকে নিয়ে আসি। আজকে কিন্তু মেয়েকে বাজারে নিয়ে এসেছি, আর বাজার থেকেই কিন্তু ভিডিওটি স্টার্ট করেছি। ইশরামণিকে শেখাচ্ছি কিভাবে বাজার থেকে বাজার করতে হয়। মেয়ে মানুষ তো সব দিক থেকে পারদর্শী থাকতে হবে। তো এইদিকে কিন্তু ইশরামণি কচুর মুখে কিনে নিচ্ছে। তো বলতেছে মাম্মা আমি কিন্তু বড়গুলো দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে দাও, কোনো সমস্যা নেই। আজকে কিন্তু বাজার থেকে মা মেয়ে দুজন মিলে কিন্তু বাজার করেছি, কিনেছি আজকে কচুরমুখী এবং কচুর শাক। কচুর শাক ইশরামণিকে বেশ কিছুদিন হয়েছে খাওয়ানো হয় না, তো আজকে ভাবলাম যে কিনে নেই। তো বাজারে আসলে তো আর ভালো লাগে না, প্রতিদিনই দাম কিন্তু ঊর্ধ্বগামী থাকে। এত দাম বাড়লে আসলে আমাদের মতো মধ্যবিত্তদের কিনতে হিমশিম খেতে হয়। প্রচুর টাকা নিয়ে বাজারে আসলেও আপনার ব্যাগটা ভরবে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো আমি তোমাদের ভাইয়াকে বলছিলাম যে আমার বাজারে গেলে মাথা একদম নষ্ট হয়ে যায়, খুব রাগ ওঠে। আমি বললাম যে তুমি বাজারে যাও, সে আমাকে উদাহরণ দিল শেরপুর এবং ময়মনসিংহে বন্যা হয়েছে, এই কারণে দাম বেড়েছে, আর বাজারে তো সিন্ডিকেটে ভরা। এইভাবে কিন্তু আমাকে একটা বুঝ দিয়ে দিচ্ছে, তুমি আমার থেকে ভালো বাজার করতে পারো। তো পুরুষ মানুষ যা আর কি হয়, সে তার কাজে অনেক বেশি ব্যস্ত থাকে। আর আমি যেহেতু ইদানিং বাজার করা দিছি, তো আমার হাতেই কিন্তু বাজারটা ছেড়ে দিয়েছে। শুকনো যে বাজারগুলো আছে এই যে এগুলো কিন্তু মূলত আপনাদের ভাইয়া করে। আর আমি চাই যে প্রতিদিনের সবজিটা প্রতিদিন এনে খাবো, সেটা এক পদ হোক আর দুই পদের হোক, এই জন্য আমি মূলত প্রতিদিনই বাজারে কম বেশি যাওয়া হয়।
তো এইদিকে কিন্তু তোমাদের ভাইয়া যে শুকনো বাজারগুলো করে নিয়ে এসেছে আর মশলা জাতীয় যে বাজারগুলো করে নিয়ে এসেছে সেইগুলোই কিন্তু মূলত আমি তোমাদের সাথে এখন শেয়ার করতেছি। পুরোপুরি বাজারের দায়িত্ব তো আমি নিতে পারবো না, কারণ এত কিছু বাজার করলে আমি পুরো একদিনেই স্টক করব। কারণ বাজারে দোকানদারকে সাথে প্রতিদিন গিয়ে ঝগড়া করতে হবে, কারণ এক এক দিন তো এক এক রকমের দাম থাকে। এই জন্যই কিন্তু তোমাদের ভাইয়া সব কিছুর বাজার করে, আমি কিন্তু সবজি আর মাছ এই দুইটার বাজার করি। তো এখন কিন্তু তোমাদের ভাইয়া একে একে সব বাজারগুলো দেখাচ্ছে। দেখো অনেকগুলো বাজার কিন্তু আজকে করা হয়েছে। মধ্যবিত্তদের প্রতিনিয়ত কিন্তু যুদ্ধ করে জীবনকে টিকিয়ে রাখতে হয়, কারণ হচ্ছে বাজারে যে ঊর্ধ্বগামী দাম, এইভাবে কিন্তু মধ্যবিত্তরা হিমশিম খাচ্ছে। না পারতেছে কারোর কাছে হাত পাততে, না পারতেছে নিজের পেটটাকে বোঝাইতে, এই আর কি। যারা বড়লোক আছেন তারা তো ভালো আছেন, আর যারা একবারে নিম্ন পর্যায়ে তারা তো মানুষের কাছ থেকে হাত পেতে হলেও কিছু পাচ্ছে। আমাদের মতো মধ্যবিত্তরা কিন্তু জাতাকলে পিষ্ট হয়ে যাচ্ছে তাদের জীবন। তো এইদিকে কিন্তু আমি এই যে কই মাছগুলো কচুরমুখির সাথে আজকে রান্না করে নিচ্ছি। তোমাদের তো আগেই বলেছি আজকে কচুরমুখী কিনেছি বাজার থেকে। তো কচুরমুখী, কই মাছ আর দুই টুকরো ইলিশ মাছের মাথা ছিল, তাই দিয়েই কিন্তু আজকে কচুরমুখিটা রান্না করা হচ্ছে। তো এখন কিন্তু এই যে বাজার থেকে কচু শাক নিয়ে এসেছি। কচু শাক মূলত আমি খাই না, আমি চেষ্টা করি আমার মেয়েকে খাওয়ানোর জন্য, যেহেতু ওর শরীরে আয়রনের পরিমাণ খুবই কম, কারণ আমি কখনোই কচু শাক খাই না, এই জন্যই কিন্তু আজকে বাজার থেকে আনা। আর এই দিকে কিন্তু আমি কই মাছ দিয়ে সরিষা রান্না করে নিচ্ছি। তো কই মাছের সরিষা কেউ কি আগে কখনো খেয়েছেন? আমার কাছে বেশ ভালো লাগে কই মাছ দিয়ে সরিষা, পাবদা মাছ দিয়ে সরিষা আর সরিষা ইলিশ, এগুলো হলে আমার আর কোনো কিচ্ছুই লাগে না, আমি খুব মজা করে খাই। তো এখন কিন্তু আমার সবগুলো রান্না করা হয়ে গেছে। তো আপনাদের কিন্তু শেয়ার করতেছি যে আমি আজকে কি কি রান্না করেছি। তো এখন কিন্তু মেয়েকে নিয়ে খাবার খেতে চলে আসলাম। আর খাবার খেতে খেতে আপনাদের কাছে আজকে একটি কথা শেয়ার করব। থাম্বনেল এবং টাইটেল দেখে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি ক্লিক করছেন, শামীমার ধামাকা বিয়ের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, শামীমার জন্য অনেক অনেক বেশি দোয়া রইল। সোনিয়া আপু যেহেতু শামীমার বড় বোন, বোন হিসাবে তো অনেক বেশি দায়িত্ব পালন করছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর শামীমাদের পরিবারটা আমার বেশ ভালো লাগে, সবাই অনেক মিলমিশ থাকে, মিলেমিশে একে অপরের দুঃখ ভাগাভাগি করে নেয়। আলহামদুলিল্লাহ, এরকম বড় একটা অনুষ্ঠান হচ্ছে আর সেই অনুষ্ঠানটা কিন্তু সুন্দরভাবে চলছে, এটা দেখতেও ভালো লাগে এবং শুনতেও ভালো লাগে। বিয়ে এমন একটি মাধ্যম নতুন আত্মীয় সম্পর্ক কিন্তু ঝালাই করা হয়, আর পুরনো যেসব আত্মীয় আছে এই বিয়ের মাধ্যমে কিন্তু আবার মজবুত করা হয়। প্রতিটি বাবার রাজকন্যা তার শ্বশুরবাড়িতে গিয়ে ভালো থাকুক, এটা সবসময়ই দোয়া থাকবে। আজকের ব্লগ ভিডিওটি কেমন লাগলো? নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।